ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠল রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লক রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে পালিত হলো বিশেষ রাখি বন্ধন উৎসব। বাঁধিয়ে রাখিব রাখির বাঁধনে, এই স্লোগানের মধ্য দিয়ে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে ধুমধাম করে পালিত হলো বিশেষ রাখি বন্ধন উৎসব। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মকর্তারা জানাচ্ছেন, ভিন রাজ্যে যেভাবে বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে এবং ভাষা সন্ত্রাস করা হচ্ছে, মূলত তারই প্রতিবাদ এবং ভ্রাতৃত্ববোধ বজায় রাখতেই বিশেষ রাখি বন্ধন উৎসব পালিত হয়। তার পাশাপাশি ফেডারেশনের পক্ষ থেকে আরো বলা হয়, বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে রাখি বন্ধন প্রচলন করেছিলেন, সেটাকেও অনুসরণ করা হয়েছে এই বিশেষ রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে। তার পাশাপাশি ভিন রাজ্যে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার নেমে আসছে, তার প্রতিবাদেও সামিল হয়েছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মকর্তারা। হাড়োয়া ব্লক রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এই বিশেষ রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লক সভাপতি সঞ্জীব মণ্ডল, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা মাহালি, সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাফিক আহমেদ সহ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই রাখি বন্ধন উৎসবে। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মকর্তারা আরো বলেন, তারা একদিকে যেমন সরকারি অফিসে বিভিন্ন দপ্তরে কাজের মাধ্যমে সাধারণ মানুষের পরিষেবা দিয়ে চলেছেন, এর পাশাপাশি বিশেষ এই সংগঠনের মাধ্যমে সাধারণ মানুষের পাশে আগামী দিনেও দাঁড়াবেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লকের উদ্যোগে আজকে রাখি বন্ধন উৎসব পালিত হলো। বিশেষ করে এবারের যে রাখি বন্ধন উৎসব, আপনারা জানেন যে বাংলা ভাষা সন্ত্রাসের যে চারিদিকে চলছে তার বিরুদ্ধে আমাদের এক প্রকার একটা প্রতিবাদ কর্মসূচি বলতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুর যে উদ্দেশ্যে রাখি বন্ধন চালু করেছিলেন, আজকে মনে হয় তার একদম যথাযথ সময় যে সন্ত্রাস বাংলা ভাষার উপরে নেমে এসছে, আজকে এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে তার একটা প্রতিবাদ কর্মসূচি যে বাংলা ভাষার উপরে যে সন্ত্রাস নেমে এসছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের রাজ্য কনভেনার মাননীয় প্রতাপ নায়ক মহাশয় এবং আমাদের জেলা সভানেত্রী মাননীয় পারমিতা সেন মহাশয়া দিদি এবং আমার মহকুমার যে সভাপতি কল্যাণময় বোসের নেতৃত্বে আজকে আমাদের এই হাড়োয়া ব্লকে রাখি বন্ধন উৎসব পালিত হলো। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রেখা মাহালি মহাশয়া, উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা মহাশয় এবং আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ শফিক আহমেদ মহাশয় এবং আমাদের যে ডিস্ট্রিক্টের সেক্রেটারি নাজিম হিকমত মহাশয় সহ আরও অন্যান্য নেতৃবর্গ।